মানুষ আমরা কখন যে কি বলি নিজেরাই জানি না, কখন কি করি কখন কি বলি কিচ্ছুই জানি না। হঠাৎ হঠাৎ মাথায় এক একটা ভূত চাপে আর এক একটা করে বসে। এই যে ধরুন যেমন আজকে আমার মাথায় নতুন এক ভূত চাপছে, আর এই ভূত সরাইতে হইলে আমাকে এই কাজ করতেই হবে, করতেই হবে। সো হ্যালো ফ্রেন্ডস, কথা না বেরিয়ে চলে যাই মূল ভিডিওতে। আর আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের জন্য। আর এটা আমার ব্লগ কত নাম্বার সেটা আমি জানি না, মেবি দুই নাম্বার। আচ্ছা ঠিক আছে, যাই হোক। সো এখানে আমি কি করতেছি সেটা তো দেখতেই আছেন। ইয়েস, এখানে আমি আমার সব অর্নামেন্টস, সব কসমেটিকগুলিকে ডেকোরেশন করবো, মানে সুন্দরভাবে সাজাবো। এগুলো এলোমেলোভাবে পড়ে আছে, আমার একদম বিরক্ত লাগে, মানে কি যে একটা অবস্থা। আসলে হয়েছে কি, কয়েকদিন আগে গেছিলাম গ্রামের বাড়িতে, তারপর এদিক সেদিক এদিক সেদিক ঘোরাঘুরিতে এক একদিন ব্যাগের মধ্যে এক একটা করে নিয়ে এদিক সেদিক যেতে যেতে আমি আমার কসমেটিকগুলো কোথায় কোনটা রাখছি সেটাই ভুলে গেছি। গাইজ, আমি কিন্তু এমনি একটু বুলাক্কার। তো অনেকদিন থেকেই ভাবছিলাম যে আমার কসমেটিকগুলোর আমার গুছাইতে হইব, কারণ আমি যখন সাজুগুজু করতে যাই বা আমি একটু রেডি হইতে যাই তখন আসলে গিয়া দেখি যে জায়গা মতো জিনিসটা আসলে পাই না। আর আমার মনে হয় আমার এই বিষয়টার সাথে বাংলাদেশের অনেক মাইয়াই কানেক্টেড। কি ঠিক কইছি না বুবুরা? আচ্ছা যাই হোক, এখন দেখতেই পেতেছেন এখানে যে আমি এই যে দেখাইতেছিলাম আমার এই দুলটা, বাবারে বাবা, অনেক বছর আগে, অনেক বছর আগে, বিশ্বাস করবেন না আপনারা, আমার এই ঘড়িটা আমি আমার মেয়েকে দেখাইতেছিলাম আর বলতেছিলাম যে দেখো আমার এই ঘড়িটা কিন্তু তোমার জন্মের আগে থেকে মনে হয়, মানে জন্মের আগে থেকে না হইলেও মানে ওর ছোটোবেলা থেকেই আমার এই ঘড়িটা। আমার অনেক জিনিস আর আসলে অনেক দিন থাকে। এই যে এই চেনটা, তারপরে এই যে যেই পারফিউমের ব্যাগটা দেখাইতেছিলাম, এগুলো আমার অনেক দিন থেকে। হ্যাঁ, তো এইখানে আমার অনেক জিনিস আছে যেটা আমার অনেক দিনের পুরনো। গাইজ, অনেক দিনের পুরানো মানে আপনারা আমার আবার নব্বই মানে নব্বই বছরের বুড়ি মনে করেন না। তো আমি আসলে এগুলি গুছাইতেছিলাম, আর প্রত্যেকটা জিনিসের সাথে আমার কিছু স্মৃতি আছে। এই যে পারফিউমটা দেখতে পেয়েছেন, এই পারফিউমটা ইন্ডিয়া থেকে আনছে আমার হাজব্যান্ড। আর এই যে যেই প্রোডাক্টগুলি দেখতে পেতেছেন, আহা, এগুলি তো আমার শান্তি। এগুলি শুধু আমার চোখের শান্তি না ভাই, এগুলি আমার মনের শান্তিও। এই যে যেই লিপস্টিকটা দেখাইছি এটা কিন্তু বিডি বাজার বিউটির আজকের প্রোডাক্ট না ভাই। এখন আবার অনেকে এসে বলবেন যে ডেট ফেলগুলি ইউজ করেন না, আমি ডেট ফেল ইউজ করি না। তবে অনেক জিনিস আছে যেগুলো স্মৃতি হিসেবে রেখে দিতে হয়। এই যে এখানে ছয়টা প্রোডাক্ট দেখতে পেতেছেন, পাঁচটা, এই পাঁচটা প্রোডাক্ট আমি নিছি, মানে যদিও একটু বেশি দাম নিছে, তারপরও মানে কি যে কমু, আপনারা যদি এটার বর্ণনা দিতে চাই তাইলে মানে এই দিন রাত সব শেষ হয়ে যাবে। এই যে ফাউন্ডেশনটা, এটাও আমার স্কিনের সাথে শেড ম্যাচ করা। আমার মেয়ে বসে বসে বলতেছিল যে তুমি এত জিনিস দিয়ে করো কি, আর আমি কেমনে বুঝাবো তারে আমি আসলে এগুলি দিয়ে কি করি। এই লিপস্টিকের শেডটা আমার এত পছন্দ, এত পছন্দ, এই দুইটা শেড এখন পাইতাছি না। এগুলি পুদায়ারের, বুঝছেন, মানে পুরায়ার পুদায়ার যাই হোক দূরও আমি পারি না। এটা আমি যখন ওরে কইতে গেছি তখন ওয়ও হাসছে। এখন আবার বললেন না যে ভালোভাবে তো ব্র্যান্ডের নামই কইতে পারেন না, তাহলে আবার ব্র্যান্ডেরটা ইউজ করেন কেমনে? আমি কিন্তু মেকআপ করিও না, বেশি করতেও পারি না, তারপর আমার কাছে সব জিনিসই আছে। সবচেয়ে বড় কথা হয়েছে এই যে three in one concealer, my god, এইটা এত বেশি কভারেজ দেয় মাশাআল্লাহ, আমি তো বুঝতেই পাইনি। এটা আমি অনলাইন থেকে নিচ্ছি, বুঝছেন।
তো আমি এখানে সবগুলি সুন্দরভাবে সাজাইতেছিলাম। আর এই পাউডারটা, এটা এটা হাইলাইটিং, এই যে দেখেন, এটা কিন্তু আমার ইন্ডিয়া থেকে আনা, বুঝছেন? এটা ইন্ডিয়া থেকে আনছিলাম না, এখানে আমার ফেস পাউডারটা ইন্ডিয়া থেকে আনা, আর ওইটা হয়েছে আমার এই বিডি বাজেট বিউটির। আর আমার এই যে ব্যাম্বো ব্রাশ সেটটা, এটাও কিন্তু বিডি বাজেট বিউটির। এখন আবার বললেন না যে আমি ব্র্যান্ডের নাম বললে প্রমোট করতেছি, ও না মানে দাম বাড়াইতেছি। সো গাইজ, আমি এখানে হলো সবাই একটা একটা দেখাইতেছিলাম, আমার মেয়েকে আর ছেলেকে সবাই দেখাইতেছিলাম, ওরা হলো সবাই মানে সামনে এসে বসছে আর জিজ্ঞেস করতেছে। আর আমি হলো এগুলি সুন্দর করে একটা একটা করে সাজাইতেছিলাম আর ওদের দেখাইতেছিলাম। আর এই কোপটাটা আমি বানাই নিছি ডিব্বাটা, এটার মধ্যে আমার যাবতীয় আংটিগুলি সুন্দরভাবে রাখছি। এখন যে জিনিসটা দেখতেছেন, যে জিনিসটা দেখাইতেছি, এটা অনেক স্পেশাল জানেন, অনেক স্পেশাল। আর এই জিনিসটা দেখাইতে যেয়ে আমি আসলে কান্না করে দিছি। এটা আমার বাবার চশমা। আর এই চশমাটা আমি যখন বাবার কাছ থেকে নিছি তখন দেখলাম যে চশমাটার যেই কানের সাইডে যাওয়ার যেইটা, সেটা এত ধারালো ছিল, বাবা কিভাবে এটা পরতো এটা শুধু এখন ভাবি আর কান্না করি। অনেক সময় পার হয় আমার এটা চিন্তা করতে করতে। সো আমি একটা জালির মধ্যে সাজায় ফেলছি, আরেকটা জালি এভাবে আমি আমার এই টিউবগুলো, যেগুলো টিউবগুলো আছে সেগুলো দিয়ে আমি সাজাইতেছিলাম এভাবে, মানে যেটার মধ্যে যেটা রাখতে পারি আর কি, যেটার মধ্যে রাখলে আমার ইউজ করতে সুবিধা হইব। আর এখানে আমি আমার পারফিউমগুলোরও খুব সুন্দরভাবে মানে সেট করতেছিলাম। এখন আবার বললেন না যে পারফিউম ব্যবহার করা মেয়েদের জন্য হারাম, পারফিউম ব্যবহার করা হারাম সেটা কিন্তু আমি জানি, কিন্তু আমার এইখানে যে পারফিউমগুলো রয়েছে এটা কিন্তু হালাল, বুঝছেন? হালাল বলার কারণ হইছে যে এটা অ্যালকোহল ফ্রি। আর এখানে যে এইটা দেখতেছেন, আমার হ্যাংফ্যাংয়ের একটা সেট নিয়েছিলাম আমি। এইখানে এই হ্যাংফ্যাংয়ের সেটগুলিতে যে লিপস্টিকটা থাকে এটা আসলে ম্যাট বলছে, কিন্তু ম্যাট না, এটা সেমি ম্যাট, ঠিক আছে? তো সেমি ম্যাট হোক আর যাই হোক, আমি ম্যাট ছাড়া ইউজ করতে পারি না। আর সবচেয়ে বড় কথা হয়েছে আমি এখন মেকআপ করি দেখা আমি লিপস্টিকই ইউজ করি না। তো এইখানে কথা বলতে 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 আর এই ঘেনা পেঁচাল শুনতে শুনতে আমার দুই বাচ্চা নান্না বাচ্চারা আমার এখানে সব কিছু একবারে তাড়াহুড়া তাড়াহুড়া করে আমি সাজায় ফেলছি। এই যে এই ব্রাশের সেটটা, এই যে এই ব্রাশটা দেখতেছেন, এইটা কিন্তু আমি বসুন্ধরা থেকে নিছি। বাইরে বাইরে তখন অনেক দাম নিছিল দুইটা সেট, হ্যাঁ, একটা ছোট একটা বড়। আমি এটাও দেখাইতেছিলাম আমার মেয়েকে যে দেখো কতটা সুন্দর, এটা হয়েছে চোখের লিড সাজানোর জন্য, মানে আইলিডের যেই ব্রাশটা ছিল সেটা আর কি ওকে দেখাইছি আমি সুন্দরভাবে। আর এই হইলো এখানে সবগুলি আমি সাজাইতেছিলাম, আমার বাচ্চা আবার মাঝখানে এসে হাত ঢুকাই দিচ্ছে। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি সব কিছু সাজাই ফেলছি, একবারে সুন্দর করে সাজায় পরিপাটি করে এই যে এখন আমি রাখছি। এইভাবেই আমি এগুলিকে আমার সামনে রাখি, কারণ আমি বাইরে বের হওয়ার সময় তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ।